আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বন্ধুরা, আপনাদের বিশেষ একটি আমল দিব আজকে ইনশাআল্লাহ, হারানো জিনিস ফিরে পাওয়ার জন্য। এবং যদি কোনো মানুষ হারিয়ে যায় ইনশাআল্লাহ, যদি আপনি আমলটি করতে পারেন আল্লাহর রহমতে ফিরে পাবেন। আপনাদেরকে আমি নিজেই দেখায় দেবো এবং ইনশাআল্লাহ নিজেরা করলে ইনশাআল্লাহ উপকার পাবেন। তবে তার আগে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং একটি করে লাইক দিবেন। এবার আসুন, আমি যে আমলটি আপনাদেরকে দেবো, এই আমলটি আপনারা লিখে গাছের সাথে ঝুলে রাখবেন ইনশাআল্লাহ। যে হারিয়ে যাবে সেই ব্যক্তি আপনার বাড়িতে এসে ইনশাআল্লাহ হাজির হবে। যদি কোনো মাল আপনার চুরি যায় অথবা হারিয়ে গেছে পাচ্ছেন না অথবা রাখিছেন কোথাও মনে আসছে না, ইনশাআল্লাহ এই আমলটি আপনার বিশেষ উপকার করবে ইনশাআল্লাহ। এই আমলটি আপনার বিশেষ উপকার করবে। আপনি নিজে আমলটি করবেন এবং শেয়ার করে দিবেন অন্য ভাই বোনদের, মা বাপদের উপকারের জন্য। আপনার সব আপনি এহকালেও সব পাবেন ইনশাআল্লাহ, পরকালে সব পাবেন। ভাই, তাই কৃপণতা না করে সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং অন্য মানুষকে দেখার জন্য সুযোগ করে দিবেন। তবে একটি কথা আপনাদেরকে বিশেষ কথা হচ্ছে কি যে তাবিজ লিখলেও নিজে উপকার হয় তা কিন্তু নয় ভাই। পাঁচ ওয়াক্ত নামাজি হইতে হবে, পরেশগার হইতে হবে, আমলকারী লোক হইতে হবে ইনশাআল্লাহ, তাহলে কাজ পাবেন। আর যদি আপনি আমলকারী না হন, আপনার যদি তদবিরটি প্রয়োজন হয়, আপনি ভালো একজন আলেম লোক দেখে, আমলকারী আলেম মাদ্রাসায় পাওয়া যায়, মসজিদে পাওয়া যায়, ইনশাআল্লাহ আপনি চেষ্টা করলে আপনি নিজে যদি আলেম হন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো, তা আপনি নিজেও লিখলে কাজ হবে। যদি আপনি হারাম মাল বক্ষণ করেন বা হারাম চাকরি করেন, আপনি যদি লিখেন ইনশাআল্লাহ কোনো কাজ আসবে না। এবং যে লোক লিখবে তার স্ত্রীও পর্দায় থাকা লাগবে। বেপর্দা স্ত্রী আছে ঘরে কিন্তু আপনি পাঁচ ওয়াক্ত নামাজি, তা কিন্তু কাজ হবে না। এটা কোরআন এবং হাদিস থেকে প্রমাণিত। দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহির লেখা কিতাব, এই কিতাবে কোনো ইয়ার্কি ফাজলামি চলে না। ইনশাল্লাহ যদি আপনি আমলকারী হন, আপনি ব্যবহার করুন, ইনশাল্লাহ 100% কাজ পাবেন। আপনাদেরকে আমি ইনসেটের তাবিজটি দেখা দিচ্ছি, তদবিরটি দেখা দিচ্ছি, আপনার নিজের লিখুন, নিজেরা ব্যবহার করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনার প্রয়োজন না, আর একবার প্রয়োজন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ প্রিয় বন্ধুরা, দেখুন, দেখে তারপর আপনারা নিজেরাই ব্যবহার করুন, ইনশাল্লাহ কাজ পাবেন। পলাতক ব্যক্তিকে হাজির করিবার তদবির: নিম্নলিখিত তাবিজ লিখিয়া গাছে ঝুলাইয়া রাখিলে পলাতক ব্যক্তি অথবা হারানো জিনিস আল্লাহর ফজলে ফিরিয়া পাওয়া যাইবে।
তাবিজটি এই, ভালো করে দেখুন, যে কায়দা আছে ঠিক আপনি এই কায়দা ভিডিও দেখে ঠিক এই কায়দায় লিখবেন, ইনশাল্লাহ উপকার পাবেন। ইনশাল্লাহ পরীক্ষিত তদবির, কোনো ভুল নাই। আপনাদেরকে আমি ইজাজত দিয়ে দিলাম, আমিও ইজাজত নিয়ে আসছি আপনাদের দেওয়ার জন্য। ইনশাল্লাহ কোনো চগল চক্করি বা মিথ্যা কোনো কথা কিছু না, একেবারে ডাইরেক্ট সত্য কথা বললাম। সবাই ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি করে লাইক করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।